ডায়াবেটিস থেকে কোলেস্টেরল সব নিয়ন্ত্রণে রাখবে এই ডাঁটার পাতা। সজনে পাতাকে বলা হয় সুপারফুড, কারণ এতে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, জিঙ্কের মতো খনিজ, প্রয়োজনীয় নানা রকম ভিটামিন ও প্রোটিন। তাই এক পাতার গুণে শরীরের অনেক উপাদানের ঘাটতি পূরণ করা সম্ভব। সজনে পাতায় যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা মস্তিষ্কের স্নায়ুর বয়সজনিত অবক্ষয়কে লাগাম পরিয়ে স্মৃতিশক্তিকে সতেজ রাখতে সক্ষম। শুধু পাতা নয়, সজনে ডাঁটাও খুবই উপকারী। অনেকেই তা কিনে খান। এই পাতা শরীরের কোন কোন রোগকে নিয়ন্ত্রণে রাখে এবং শরীরকে চাঙ্গা রাখে তা জেনে নিন। সজনে পাতায় রয়েছে বিটা ক্যারোটিন, ক্লোরোজেনিক অ্যাসিড এবং কোয়ারসেটিনের মতো উপাদান। এই সব উপাদান ফ্রি র্যাডিক্যাল, অক্সিডেটিভ স্ট্রেস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সজনে পাতা, ডাঁটা এবং ফুলে আইসোথিওকায়ানেট নামক একটি উপাদান রয়েছে, যা প্রদাহজনিত সমস্যা নির্মূল করতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারে সজনে পাতা, কারণ এই পাতার মধ্যে পটাশিয়াম রয়েছে যথেষ্ট মাত্রায়। তাছাড়া এই পাতায় যথেষ্ট পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ থাকায় তা সামগ্রিকভাবে হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। সজনে পাতা রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এই পাতা নিঃসন্দেহে উপকারী। সজনে পাতায় আইসোথায়াসায়ানেট থাকে, ফলে নিয়মিত সজনে পাতা খাওয়া হলে তা রক্তে গ্লুকোজের মাত্রা কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য সজনে পাতার চা বেশ উপকারী। গর্ভবতী ও প্রসূতিদের জন্য সজনে পাতা খুবই উপকারী। এটি গর্ভকালীন অসুস্থতা যেমন মাথা ঘোরানো, বমি বমি ভাব, খাবারে অরুচি প্রভৃতি সমস্যা কমাতে সাহায্য করে। এছাড়া নিয়মিত সজনে চা খাওয়া হলে তা মায়ের দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে।